গত টিউটোরিয়ালে মোটামুটি আমরা প্রাইসিং এর পার্টটা শেষ করছিলাম, তবে এখানে একটা অংশ আমাদের বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা প্রাইসিং টেবিলগুলোতে কোনো প্রাইস অ্যাড করিনি। তো প্রাইস অ্যাড করার যে বিষয়টা সেটা হচ্ছে আমরা পুরা ওয়েবসাইটটা যখন রিভিউ করব তখন হচ্ছে আমরা অ্যাড করে দিব। আপাতত আমরা ওখানে আর ফেরত যাচ্ছি না। আমরা নতুন সেকশন যেটা করব আজকে সেটা হচ্ছে আমাদের টেস্টিমোনিয়াল সেকশন। টেস্টিমোনিয়াল সেকশনটা আমরা অনেকটা এটার মতো করব, তবে আমরা এখানে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করব। যেহেতু আমাদের এটা এলিমেন্টরের ফ্রি ভার্সন, সো সেক্ষেত্রে আমরা চাইলেও হচ্ছে স্লাইডার সিস্টেম করতে পারবো না, তো সেজন্য হচ্ছে আমরা কিছু ট্রিক্স অ্যাপ্লাই করব। আর আমার এই কোর্সের যে তিনটা প্রজেক্ট, তিনটা প্রজেক্টই আমি পরবর্তীতে হচ্ছে এগুলার এলিমেন্টর প্রো ভার্সন দিয়ে আরও কীভাবে মডিফাই করা যায় সেটা আমরা টিউটোরিয়াল অ্যাড করব ইনশাল্লাহ। তো আপাতত হচ্ছে আমরা এখান থেকে নতুন একটা সেকশন নিলাম, সেকশন নিয়ে এটা হচ্ছে ফুল উইথ করে দিলাম এবং এই সেকশনটা প্রাইসিংটা আমরা ক্লোজ করে দিলাম। দেন এটার নাম দিলাম হচ্ছে testimonials, testimonials দিলাম। এরপরে অ্যাজ ইউজুয়াল এটার ভিতরে হচ্ছে আমরা আরেকটা কন্টেনার বসাই দিব, যেটার উইথ থাকবে হচ্ছে বক্সড এবং বারোশো পিক্সেল। বারোশো পিক্সেল করার পরে আমরা এখানে আমাদের চারটা কার্ড লাগবে, মানে চারটা কলাম লাগবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে ক্লাসে গেলাম, গিয়ে এখান থেকে হচ্ছে প্রথমে একটা কন্টেনার, তারপরে এর ভিতরে আরেকটা কন্টেনার, আমরা এইটা কন্টেনার এইটা নিছি, এই কন্টেনারটার ভিতরে হচ্ছে আমরা চারটা কন্টেনার নিব। তো প্রথমত এটা নিলাম, তারপরে হচ্ছে আরেকটা কন্টেনার নিব। আমাদের এখানে একটু এলোমেলো হয়ে গেছে, এক দুই, হ্যাঁ ঠিক আছে। মেইন কন্টেনার, প্যারেন্ট কন্টেনার হচ্ছে testimonials, টেস্টিমোনিয়ালের ভিতরে একটা কন্টেনার নিলাম আমাদের ইয়ের জন্য, বক্স সাইজের জন্য। তারপরে সেটার ভিতরে হচ্ছে আরেকটা কন্টেনার নিয়ে আমরা সেই কন্টেনারকে প্যারেন্ট ধরে আমরা চারটা কন্টেনার প্লেস করব। আরেকটা নিয়ে নিব, তাহলে আমাদের এখানে চারটা কন্টেনার হয়ে গেল। দেন আমরা এই চারটা কন্টেনারের যে প্যারেন্টটা আছে তাকে ধরলাম, ধরে আমরা এইটাকে হচ্ছে ডিরেকশন থেকে রোতে কনভার্ট করে দিলাম।
দেন আমরা হচ্ছে এই তিনটা কন্টেনারে হচ্ছে কার্ড দিব, আর এই একটা কন্টেনারে হচ্ছে আমরা একটু ডিটেলস দিব। তো এটা যদি আবার একবার দেখি লেখাগুলো কি আছে, অ্যাবাউট our clients আর একটা টেক্সট। আমরা এখানে যদিও আরও একটা বাটনও অ্যাড করব, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এইটাতে দেওয়ার জন্য আমরা প্রথম হচ্ছে একটা টেক্সট দিলাম, তারপরে হচ্ছে দিব হচ্ছে কিছু হেডিং, কি বলে মানে সরি হেডিং না, আমরা এখানে দিব হচ্ছে টেক্সট এডিটর থেকে কিছু লেখা দিব, আর সাথে হচ্ছে একটা বাটন দিব। ডান। এরপরে এটা আমরা এডিট করা শুরু করি। আমরা এখানে দিব হচ্ছে our clients clients সে, এটা দেখি এটা কি ছিল, our about our clients testimonial যেহেতু, সো আমরা এখানে our clients সেই ক্লায়েন্টস সেই দিব। এরপরে হচ্ছে আমরা এখান থেকে লেখা এটুকু একটু কমাই দেই, অথবা হচ্ছে আমরা একটা কাজ করতে পারি, এইটার উইথটা একটু বাড়াই দিতে পারি। এটার উইথটা আমরা একটু বাড়াই দিব, আর এগুলার উইথগুলো একটু কমাই দিব নাকি, আচ্ছা আপাতত এইভাবেই করি। Our client সেজ সে, এটাকে আমরা স্টাইল করে ফেলি। স্টাইল থেকে এটা ধরলাম, ধরে এটার স্টাইলে যাবেন, গিয়ে হচ্ছে আমরা হচ্ছে এটার কালার চেঞ্জ করে দিব। তারপর হচ্ছে টাইপোগ্রাফি থেকে অ্যাজ ইউজুয়াল আমরা এখান থেকে হচ্ছে কুইক সেন্ড দিয়ে দিলাম, আর হচ্ছে এটা সেভেন হান্ড্রেড বোল্ড রাখলাম। এইটুকুকে আমরা স্টাইলে যাব, স্টাইলে গিয়ে হচ্ছে একটু ডার্ক করে দিলাম। তারপরে হচ্ছে বাটনটা নিয়ে কাজ করব। বাটনটাতে আমরা এখানে দিয়ে দিব হচ্ছে সি অল, মানে সবগুলা দেখার জন্য। এক্ষেত্রে এই বাটনে ক্লিক করলে আমাদেরকে টোটালি টেস্টিমোনিয়ালের জন্য বা আমাদের ক্লায়েন্টের রিভিউগুলোর জন্য আলাদা একটা পেজে নিয়ে যাবে। এটুকুর পরে আমরা স্টাইলে যাব। স্টাইলে গিয়ে প্রথমে হচ্ছে আমাদের এখানে এটার ইয়েটা চেঞ্জ করে দিব, ব্যাকগ্রাউন্ডটা, আর হচ্ছে এটার টাইপোগ্রাফিতে গিয়ে কুইক স্যান্ড এবং হচ্ছে সাইজটা টোয়েন্টি টু পিক্সেল করে দিচ্ছি, বা টোয়েন্টি পিক্সেল রাখতে পারি। এবং এটার ওয়েটটা রাখবো হচ্ছে আমরা সেভেন হান্ড্রেড বোল্ড, এরপরে হচ্ছে আমাদের এই সেকশনটার টোটাল হাইটটা আমরা বাড়াই দিব। আমরা এটা রাখতে পারি হচ্ছে এইটি পিক্সেল দেওয়া আছে, আমরা এটাকে ভিএইচ কনভার্ট করে দিলাম, তাহলে আমাদের এটা এইটি পিক্সেল হয়ে যাবে। সরি এইটি এইটি পার্সেন্ট করবো আমরা, পার্সেন্ট না, আমরা হচ্ছে এটা ভিউপোর্ট হাইটটা এইটি রাখবো। এখানে এটা চেঞ্জ হয়ে গেছে হান্ড্রেডে, আমরা এটাকে কমাই দিয়ে আমরা এটা করে ফেলবো হচ্ছে এইটি। দেন এইটার পুরোটা হচ্ছে আমরা এখান থেকে জাস্টিফাই কন্টেন্ট থেকে মিডলে পাঠাই দিলাম। তারপরে এইটিটা একটু বেশি হয়ে গেছে, আমরা একটা সেভেন্টি করে দিই। ডান, আউটলাইন সে এটুকু গেল। দেন হচ্ছে আমরা এই কার্ডগুলো ডিজাইন করা শুরু করি। তো কার্ডে হচ্ছে প্রথমেই আমরা নিব হচ্ছে, এখানে কার্ডের ব্যাপারে একটা ব্যাপার একটু খেয়াল রাখতে হবে। আমরা যদি এটা লেআউটটা একটু বা স্ট্রাকচারটা একটু দেখি, এখানে উপরে হচ্ছে আইকন আছে, তারপর টেক্সট আছে, এরপর নিচে দেখেন এখানে গিয়ে কিন্তু আবার আপনার দুইটা কলাম, একটা তে হচ্ছে আপনার ছবি, আরেকটা তো হচ্ছে আপনার কি বলে নেম এবং কোনো একটা টাইটেল বা কিছু একটা। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা প্রথমে হচ্ছে এখানে দুইটা কন্টেনার নিব, এটার ভিতরে একটা হচ্ছে এইটা থাকলো, আর একটাতে আমরা নিচে হচ্ছে আর একটা কন্টেনার অ্যাড করে দিলাম। তো উপরের কন্টেনারে মূলত হচ্ছে আমরা অ্যাড করব হচ্ছে আমাদের টাইটেলটা আর হচ্ছে আমাদের ওই যে লেখা যেটা আছে দিতে যাচ্ছি সেটা, এটুকু ডান। আর নিচেরটাতে আবার আমরা এখানে এনে আবার এইটাকে হচ্ছে আবার আমরা ভাগ ডিভাইড করে দিব হচ্ছে আমরা দুইটা গ্রিডে ডিভাইড করে দিতে পারি। সো সেক্ষেত্রে আমরা এটাকে কনভার্ট করে দিচ্ছি হচ্ছে গ্রিডে, গ্রিডে কনভার্ট করে আমরা এখান থেকে রো দিয়ে দিব একটা আর কলাম দিয়ে দিব হচ্ছে দুইটা, তাহলে আমাদের এখানে দুইটা হয়ে গেল। আর এই ক্ষেত্রে আমাদের এখন যদি আমরা এখানে ইমেজ অ্যাড করি, ইমেজ ইমেজটা আমরা দিলাম এবং হচ্ছে ইমেজে আমরা এখানে একটা ইমেজ বসাই দিই, ব্যাকগ্রাউন্ড নাই এরকম একটা ইমেজ বসাই দিলাম। দেন হচ্ছে এটাকে আমরা থাম্বনেল আকারে দিলাম, আর ক্যাপশন দরকার নাই, লিঙ্কও দরকার নাই আপাতত। স্টাইলটাতে এসে এটা আমরা একটু কাস্টমাইজ করব। সো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এটার বর্ডার রেডিয়াসটা ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি, তাহলে এটা আমাদের রাউন্ডেড হয়ে গেল। আর সেই সাথে হচ্ছে আমাদের এই এইটুকুর কাজ শেষ হয়ে গেছে। তো আমরা এটা ব্যাকগ্রাউন্ডটা না দিলে আসলে বোঝা যাবে না, সো সেক্ষেত্রে আমরা কন্টেন্ট থেকে আমরা ব্যাকগ্রাউন্ড সহ একটা ইমেজ দিয়ে দিই, তাহলে আপনারা যে রাউন্ডেড হচ্ছে সেটা বুঝতে পারবেন। এই যে এটা হয়ে গেছে। আর এটা ক্লিক করে আমরা এইটার সাইজটা একটু কমাইতে পারি। তো সাইজটা কমাইতে গেলে আমরা কি করব, আমরা হচ্ছে আগে আমরা এটা একটু বসাই দিই। আমরা এখানে দিব হচ্ছে কি একটা হেডিং দিব, আর দিব হচ্ছে একটা মানে নাম, আর একটা হচ্ছে টেক্সট এডিটরের জন্য। আচ্ছা, আমরা এটা শুধুমাত্র নামটাই রাখি। আমরা ধরেন হচ্ছে আমরা এখানে দিলাম হচ্ছে আমি নাম বসাই দিলাম। দেন এবার আমরা এডিটের কাজগুলো করব। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট থাকলো, এইটার উইথটা আমরা একটু কমাই দিব, মানে এইটার এই ছবিটার উইথটা আমরা কমাই দিব কাস্টম করে। আমরা এটাকে দিয়ে দিব হচ্ছে ধরেন সিক্সটি, আর এইটাকে দিব হচ্ছে অ্যাডভান্স। এটা ক্লিক করবেন, ক্লিক করে অ্যাডভান্সটা যাবেন, যায় এখান থেকে উইথটা ডিফল্ট থেকে চেঞ্জ করে কাস্টমে দিবেন। কাস্টমে দিয়ে ওখান থেকে আমরা এটাকে দিব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না, আরেকটু হচ্ছে এইটার আমরা এটা তো আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা আছে। আচ্ছা, এটা আমরা গ্রিড করে করতে গেলে আপনাদের জন্য প্রথম দিকে যেহেতু সেহেতু একটু কি বলে টাফ মনে হতে পারে। সো সেক্ষেত্রে আমরা এটাকে গ্রিডে না রেখে এটাকে আমরা ফ্লেক্স বক্সে রাখি। ফ্লেক্স বক্সে রেখে আমরা এটা আপাতত সরাই ফেলি, আমরা এগুলা সরাই ফেলি, সরাই ফেলে এখানে যে ফ্লেক্স বক্সটা আছে এইখানে হচ্ছে আমরা আরও দুইটা কন্টেইনার কি বলে অ্যাড করে দিই। একটা কন্টেইনার থাকলো এইটুকু, সেই কন্টেইনারটার ভিতরে আমরা অ্যাড করব আরও দুইটা কন্টেইনার। তাহলে এই দুইটা কন্টেইনার হয়ে গেল। দেন এই প্যারেন্ট কন্টেইনার যেটা সেটাকে ধরে আগের মতো আমরা ডিরেকশন চেঞ্জ করে দিলাম এইটুকু, এবং এদের গ্যাপটাও আমরা নান করে দিলাম, জিরো করে দিলাম। আর এইটাকে হচ্ছে আমরা উইথটাকে হান্ড্রেড না রেখে আমরা এইটাকে রাখলাম হচ্ছে সিক্সটি। সো সিক্সটি রাখলে বাকিটুকু হচ্ছে অ্যানাদার কন্টেনার যে আছে সে দখল করে নেবে। তাহলে এইটুকু যদি থাকে, এরপর হচ্ছে আমরা এখানে এবার সুন্দর মতো আমাদের ইমেজটাকে আমরা বসাই দিতে পারি। বসাই দিয়ে দেন হচ্ছে ইমেজটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এটার স্টাইলে যাবেন, স্টাইলে গিয়ে বর্ডার রেডিয়াসটা আপনি এটা ফিফটি পার্সেন্ট করে দেন, ফিফটি করে দেন, তাহলে এটা রাউন্ডেড হয়ে যাবে। পিক্সেল আছে তো আমরা এটা পার্সেন্ট করে দিলাম, সরি পিক্সেলই রাখি আমরা। Border radius, border radius fifty, done. এরপরে হচ্ছে আমাদের এটা এখানে হচ্ছে আমাদের যেহেতু একটা নাম এবং একটা টাইটেল আছে, সো সেক্ষেত্রে আমরা এখানে কি করতে পারি, এখানে আবার আমরা দুইটা কন্টেনার নিতে পারি। একটাতে দিব হচ্ছে আমরা টাইটেলটা, আরেকটাতে দিব হচ্ছে আপনার ডেজিগনেশনটা। এটাও করতে পারেন, আদারওয়াইজ আপনি সরাসরিও করতে পারেন। এখানে আপনি প্লাসে ক্লিক করেন, দেন হচ্ছে হেডিং দিয়ে দেন একটা, আর আরেকটা থেকে টেক্সট এডিটরটা বসাই দেন, তাহলে আমাদের এটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এখানে কি করব, এগুলা লেখার সাইজ যখন ছোট করবেন এগুলো অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। তো আমরা এখানে প্রথমে এটা দিয়ে শুরু করি, দেন আমরা এখানে গেলাম, গিয়ে হচ্ছে টেক্সট কালারটা আমরা পেস্ট করে দিলাম, এবং এখানে আমাদের লেখা থাকবে কি, লেখা হচ্ছে আমাদের ওটা একটু দেখি, এটা হচ্ছে স্টার রেটিং। আমরা এখানে টেক্সট নিয়ে নিছি, আমরা এখানে স্টার রেটিং নিতে হবে। তো সেক্ষেত্রে এটা আমাদের বাদ, এটা বাদ দিয়ে আমরা এখানে দিব হচ্ছে rating, R A T I N G rating. এই যে রেটিংটা আসে, রেটিংটা হচ্ছে আপনি এখানে এইখানে এই যে এটার পরে এখানে আমরা এটা বাদ দিয়ে দিলাম, দিয়ে আমরা হচ্ছে এখানে রেটিং দিয়ে দিব, রেটিং। দেখেন এখানে আমাদের রেটিং চলে আসছে। যদিও আমরা এখানে কিন্তু সরাসরি testimonial করতে পারতাম, আমরা ম্যানুয়ালি করতেছি। এরপর হচ্ছে এখানে কিছু লেখা আছে, আমরা এখানে লেখাটুকু ছোট করে দিচ্ছি। আর হচ্ছে এখানে যেই টোটাল ইয়েটা আছে, কি বলে কন্টেনারটা আছে, সেই কন্টেনারটার ভিতরে মূলত আমাদের এগুলা। তো এবার যদি আমরা এই কন্টেনারটাকে ধরি এবং এই কন্টেনার থেকে এই কন্টেনারের মাঝখানের স্পেস কিন্তু অনেক বেশি, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে মনে হয় আমাদের এক্সট্রা একটা কন্টেনার আছে, সো এটা আমরা ডিলিট করে দিলাম। তারপর হচ্ছে আমরা এটাকে অ্যাডভান্স থেকে এই এই কন্টেনারটাকে সিলেক্ট করে অ্যাডভান্সটা গিয়ে আপনি নেগেটিভ মার্জিন হচ্ছে করে দিতে পারেন।
আরেকটু দেন। এরপরে হচ্ছে আমরা এইখানে এটা দেখেন, এইটার একটা এই যে এখানে একটা গ্যাপ আছে, তো এটার জন্য আমরা কি করতে পারি, আমরা এটার জন্য অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে গিয়ে হচ্ছে আপনার প্যাডিং মার্জিন যেগুলো আছে এগুলো আপনি নান করে দেন, তাহলে এটা এই পাশে চলে আসছিল। আবার এই কন্টেনারটা তো একটা গ্যাপ ধরে রাখছে, এখানেও যদিও আছে, তো আমরা এগুলাকে নান করে দিব। খুব অল্প হলেও এগুলা যেহেতু আমাদের বক্সটা ছোট সেক্ষেত্রে হচ্ছে আমাদের এটা বেশি হচ্ছে চোখে পড়বে, সো সেক্ষেত্রে আমরা এটা ধরলাম এবং এটাকেও আমরা প্যাডিং মার্জিনটা নান করে দিলাম। আর এটা উপরের দিকে চলে গেছে, সো সেক্ষেত্রে আমরা এখন হচ্ছে এটাকে একটু নিচে নামাই দিব। আর এই যে এই অংশটা আছে এটাকে আমরা রাখবো হচ্ছে কি বলে কন্টেন্টে যাব, গিয়ে লার্জ না রেখে আমরা এটাকে থাম্বনেল আকারে দিয়ে দিব। তাহলে আমাদের মোটামুটি এটা লম্বাটা হয়েছিল সেটা ঠিক হয়ে গেছে। এখন চাইলে আপনি এটাকে আরেকটু ছোট করতে পারেন, স্টাইলে যাবেন, সরি স্টাইলে না, কন্টেনারটাকে ধরবেন, কন্টেনারটাকে ধরে আপনি হচ্ছে অ্যাডভান্সডে যান, অ্যাডভান্স তো নাই আমাদের, এই যে এখানে লেআউটে হচ্ছে আপনি এটাকে আরেকটু ছোট করে দেন, ফোরটি পার্সেন্ট করে দেন, ডান, এটুকু গেল। এরপর হচ্ছে আমাদের এটা, এটাকে আমাদের থাকবে হচ্ছে কি কি, আমাদের এখানে থাকবে হচ্ছে নামটা, আর এখানে আরেকটা জিনিস থাকার কথা সেটা হচ্ছে একটা টাইটেল। তো টাইটেলটার জন্য আমরা হচ্ছে টাইটেলটা কোনোভাবে সরে গেছে, সো আমরা এখানে আরেকটা টাইটেল বসাই দিই। টাইটেলটা হচ্ছে এখানে দিয়ে দিব। দেন এই দুইটার মাঝখানে যে গ্যাপটা আছে সেটা আমরা রিমুভ করে দিব। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে কি করতে পারি, এটার এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটার অ্যাডভান্স থেকে আমরা এটার আনলিঙ্ক করে টপ মার্জিনটা হচ্ছে নেগেটিভ মার্জিন করে দিচ্ছি, ডান। আর এখন দেখেন মোটামুটি এগুলো সব হচ্ছে একই মিডল অ্যালাইনমেন্টেই আছে। তাহলে এটা গেল। এখন এটার আবার পুরাটুকু হচ্ছে মিডল অ্যালাইনমেন্টে নাই, সেক্ষেত্রে আমরা কি করব, পুরা কন্টেনার বা প্যারেন্টটাকে ধরবেন, ধরে এখান থেকে লেআউটে যাবেন, লেআউটে গিয়ে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে দেন, তাহলে এটা এভাবে চলে আসলো। এটার কি ছিল, এটার জাস্টিফাই কন্টেন্ট এটুকু থাকলো। এখন আমরা এই পুরাটুকুকে হচ্ছে, আচ্ছা এটা আমরা একটু মিডলে দিয়ে দেই, আমরা স্টাইলে যাই, কন্টেন্ট স্টাইল, অ্যাডভান্সড অ্যালাইন সেলফ মিডল করে দিলাম। আমরা যদি এটা একটু আবার দেখি, না এটাও এক পাশে আছে, তাহলে আমরা এক পাশেই রাখবো। শুধু হচ্ছে এটাকে আমরা কি বলে রাইট অ্যালাইনমেন্টে রাখবো, তবে এদের মধ্যে হচ্ছে আপনার গ্যাপটা একটু বাড়াই দিতে হবে। তো সেটার জন্য আপনি কি করবেন, এই যে স্পেসিং, এই যে স্টাইল থেকে স্পেসিংয়ে যাবেন, দেন স্পেসিংটা আপনি আট করে দেন, ডান, এটুকু কমপ্লিট। আমাদের মোটামুটি এখানে কাজ শেষ। এরপরে হচ্ছে আমরা পুরা প্যারেন্ট কন্টেনারটাকে ধরবো, ধরে হচ্ছে আমরা স্টাইলে যাব, স্টাইল থেকে বর্ডার, বর্ডার থেকে আমরা এটার একটা বক্স শ্যাডো দিয়ে দিব। আমাদের এটুকু আসলো। দেন আগের মতো করেই আমরা একটু ব্লারটা আর একটু বাড়াই দিচ্ছি, আর স্প্রেডটা একটু বাড়াই দিচ্ছি, তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা কালারটাকে আর একটু লাইট করে দিব। ডান। আর পুরাটুকুকে আমরা চাইলে অবশ্য মিডল অ্যালাইনমেন্টও করতে পারি। দেখি আমরা মিডল অ্যালাইনমেন্ট করে কেমন দেখায়। স্টাইল থেকে অ্যাডভান্স থেকে আমরা হচ্ছে অ্যালাইন সেলফ আমরা মিডলে রাখলাম এটা। ওকে, আমাদের এটার মনে হয় আরেকটা প্যারেন্ট আছে, এটা মিডল অ্যালাইনমেন্টে থাকলো। আর ওকে ডান। আর এখানে আমরা একটা কাজ করব, আমরা এটার একটা কি বলে প্যাডিং অ্যাড করব। প্যাডিং অ্যাড করার জন্য আপনি এটা সিলেক্ট, এই যে প্যারেন্ট কন্টেনারটা সেটা সিলেক্টেড থাকা অবস্থায় এখানে প্যাডিংটা একটু বাড়াইতে পারেন, আর একটু কমাই টোয়েন্টি রাখি। দেন আমাদের মোটামুটি এটার কাজ শেষ। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, ও আমরা এখানেও একটু স্টাইল অ্যাড করি ব্যাকগ্রাউন্ড হিসেবে। ছোট্ট একটা সার্কেল রাখছিলাম আমরা, সার্কেলটাকে আমরা অ্যাড করে দিই। দেন আমরা এখান থেকে প্রথমে হচ্ছে রিপিটটা অফ করে নিব, রিপিট নো রিপিট করে দিব। তারপরে হচ্ছে আমরা সার্কেলটাকে পজিশন থেকে বটম রাইটে দিয়ে দিতে পারি, অথবা হচ্ছে আমরা একটু কাস্টমও করতে পারি। কাস্টম করে আমরা আরেকটু উপরে উঠে দিতে পারি। এক্স পজিশন, ওয়াই পজিশন হচ্ছে জিরো, আর এক্স পজিশন হচ্ছে একটু বাড়াই দেই এখান থেকে, ডান। এরপর হচ্ছে আমরা এটাকে ইমেজ সাইজটাকে একটু লার্জ করে দিতে পারি। এটা যেহেতু সাইজ মানে ফাইল সাইজটাই ছোট সেজন্য হচ্ছে এটা এরকম দেখা, মানে আর বড় করা সম্ভব না। সো এটা থাকলো, এ পর্যন্ত থাকলো। দেন হচ্ছে আমরা এইটাকে পুরোটা হচ্ছে ডুপ্লিকেট করে দিব। সো এটা আমরা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে এইটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে ডুপ্লিকেট করা শুরু করব। ডুপ্লিকেট, দেন আবার ডুপ্লিকেট। তাহলে আমাদের মোটামুটি তিনটা ডান। দেন আমরা যদি পাবলিশ দিয়ে দেই এবং এখানে যদি আসি রিলোড দেই, তাহলে মোটামুটি আমাদের আউটলাইন্সে এই অংশটাও অ্যাড হয়ে গেছে। সো আমাদের টেস্টিমোনিয়াল পার্টটাও শেষ। নেক্সট আমরা দেখব হচ্ছে আমাদের লাস্ট এই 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 পোর্টফোলিওর জন্য লাস্ট যে সেকশনটা সেটা হচ্ছে কন্ট্যাক্ট। আমরা আগামী টিউটোরিয়াল হচ্ছে কন্ট্যাক্টটা কভার করব। ধন্যবাদ।